শাশুড়ির মতে আমার স্বামী আমাকে বিয়ে করে। আলাদা ঢাকা থাকি। শ্বশুর শাশুড়ি ভাসুর কেউ আমাদের মেনে নেয়নি, কারণ আমি গরিবের মেয়ে। তারা চায় এমন মেয়ের সাথে ছেলের বিয়ে দিতে যার অনেক টাকা আছে। 3 বছরে শাশুড়ি আমার সাথে কখনো কথা বলেনি, আমার মুখও দেখেনি। আমি কল দিলেও ধরতো না। আমার স্বামীকে শুধু বলতো আরেকটা বিয়ে করো। শুধু আমার স্বামী রাজি ছিল না। 3 বছর পর শ্বশুর শাশুড়ি হঠাৎ ভালো হয়ে গেল। আমার স্বামীকে কল দিয়ে বলল, বাবা বউকে নিয়ে গ্রামের বাড়ি চলে আসো, আমরা মেনে নিয়েছি। 13 দিন ছিলাম শ্বশুর বাড়িতে। আমি গরিব পরিবারের মেয়ে হলেও শিক্ষিতা, পড়াশোনা শেষ করেছি এবং টুকটাক বিজনেস করছি। মাসে কখনো 50, কখনো লাখ টাকা হয়, বুঝে নিত। ব্যবসার টাকা কখনো কম, আবার কখনো বেশি। আমার সুন্দর পোশাক দেখে আমার যা হিংসে করে খোঁচা দিল। আমাকে পাড়ার সবাই দেখতে এসে প্রশংসা করছিল, সেটাও আমার যা সহ্য করতে পারছিল না, খুঁচিয়ে কথা বলছিল। 13 দিনের সব রান্না শাশুড়ি করছিল। শ্বশুরবাড়িতে সবার আচরণে বুঝতে পারছিলাম যে তারা মন থেকে মেনে নেয়নি, কিন্তু কেন মানলো তা আমি বুঝতে পারলাম না। শ্বশুরবাড়ি থেকে ঢাকা ফেরার সময় আমার 2টা মোজা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি বলল, বাড়ির বাচ্চারা হয়তো কিছু করেছে। আমিও মেনে নিয়ে চলে এলাম। আমরা ঢাকা ফেরার 7-8 দিন পর শাশুড়ি আমাদের বাড়ি এলো ঢাকায়, থাকলো 1 মাস। শাশুড়ি আসার 9 দিন পর থেকে আমার শরীর ভীষণ অসুস্থ হয়ে গেল। আমার বমি, নামাজ পড়তে ইচ্ছে করে না, শরীর ব্যথা, মাথা ব্যথা। সবসময় মনে হতো শরীরে কেউ খোঁচাচ্ছে। বিছানায় পড়ে গেলাম। স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বললে আমার শরীরে তেমন কোনো অসুখ নেই। এভাবেই চললো। শাশুড়ি চলে গেছে 1 মাস পর। দিন দিন আমার অসুখ আরও বেড়ে গেল। কোনো কিছুতেই ভালো হচ্ছিল না। শাশুড়ি যাওয়ার 3 মাস পর শাশুড়ি যে রুমে থাকতো ওই রুমের বিছানায় স্বামী থেকে চা পড়ে তোষক ভিজে যায়, আর আমার স্বামী ওই রুমে তোষক তুলে রোদে দিচ্ছিল। হঠাৎ তার হাতে তোষকের মধ্যে দিয়ে কিছু একটা হাতে ফোটে। তোষকের ওই জায়গায় সেলাই খুলতেই পুতুল পায় এবং পুতুলটি আমার ওই শ্বশুরবাড়িতে হারিয়ে মোজা দিয়ে তৈরি এবং পুতুলের গায়ে অনেকগুলো সুই ফোটানো। নোট ছবির পুতুলটি ওই পুতুলটি নয়, আমি শুধু বোঝাতে এই ফটো দিয়েছি। যে পুতুলটি দিয়ে আমাকে করা হয়েছিল ওটা ইমাম সাহেব নিয়ে গেছেন। আমার স্বামী সব কিছু বুঝে আমাকে ইমামের কাছে নিয়ে যায়। আমাকে কেউ কিছু করেছে সেটা বিশ্বাস করেছে, কিন্তু তার মা যে করেছে এটা সে বিশ্বাস করছিল না। প্রথমত আমাদের বাড়িতে আমার শাশুড়ি ছাড়া বাইরের একটা মানুষও আসেনি। ঢাকায় তো এমন কেউ কারো বাড়ি যায় না, আমার পরিবারে কেউ বা বাইরের কেউ আসেনি, তাহলে এ কাজ করলো কে? ইমাম সাহেব তাকে সব কিছু বলল যে কিভাবে কি করা হয়েছে। একটু একটু বিশ্বাস হয়েছিল তার। এরপর সে তার মাকে কল দিয়ে অনেক ঝগড়া করে, কিন্তু ওর মা স্বীকার করে না। আমাকে নিয়ে বাজে কথা বলে যে আমি নাকি অসুখের নাটক করছি এবং পুতুল আমার বানানো, মোজা হারানোর নাটক নাকি আমি ইচ্ছে করে করেছি এসব করার জন্য। আমি নাকি তাদের ছেলেকে তাদের থেকে আলাদা করতে চাই। আমার স্বামী তার মেয়ের কোনো কথাই শোনে না। এরপর আমাকে ভালো হুজুরের কাছে নিয়ে চিকিৎসা করায়। প্রায় 8 মাস।